আসসালামু আলাইকুম, Economics Home পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে পেমেন্ট করতে হয়, কিভাবে সব কিছু করতে হয় এটা নিয়ে। তো আমাদের অ্যাকাউন্ট ওয়েবসাইটের জন্য একটা ক্রোম ব্রাউজার লাগবে। তো আমরা এখানে ক্রোম ব্রাউজার দিয়ে দেখাবো। এছাড়াও চাইলে অনেকে অনেক ব্রাউজার দিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা প্রথমে দেখব যে আমাদের ব্রাউজারটা আপডেট আছে কি না, এই জন্য আমরা প্লে স্টোরে গিয়ে দেখব। আমরা যেহেতু ক্রোম দিয়ে করতেছি, এখানে ক্রোম লিখবো। ক্রোম লেখার পরে সার্চ দিয়ে দেখবো যে আমাদের ক্রোম ব্রাউজারটা আপডেট আছে কি না। তো এখানে দেখেন আমার ব্রাউজারটা আপডেট দেখাচ্ছে, তার মানে এখানে ওপেন আছে। যদি আপনাদের ব্রাউজারটা আপডেট না থাকে তাহলে দেখবেন এই ওপেন লেখার পাশে এই টিক মার্কের এখানে আপডেট লেখা থাকবে। আপডেট করে নেওয়ার পরে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আর ওপেন করে নিয়ে সার্চ বারে সুন্দর করে লিখবেন Economics Home, জাস্ট এটা লিখে সার্চ দিলেই চলে আসবে। এছাড়াও যদি আপনারা আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস জানেন যে economics home dot com, W W dot economics home dot com, এটা লিখে সার্চ দিলেও চলে আসবে। দেখেন আমি এখানে Economics Home লিখে সার্চ করছি। সার্চ করার পরে আপনারা দেখেন এই যে এই নিচে দেখেন দুইটা অপশন চলে আসছে, এখানে একটা economics economics home dot com এবং নিচে আসছে সকল course economics home dot com, এই দুটাই চলে আসছে। তো আমরা সিম্পলি যে কোনো একটাতে ক্লিক করে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করলে দেখেন এরকম ইন্টারফেস দেখতে পারবো। তো এখন আমরা কি করব, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদেরকে যেতে হবে সোজা এই ডান পাশে থ্রি ডট অ্যারোতে। এই অ্যারোতে ক্লিক করার পরে আমরা একটা উইন্ডো দেখতে পাবো। এই উইন্ডোতে লগ ইন অপশনে আমরা ক্লিক করব। তো এই লগ ইন অপশনে ক্লিক করার পরে আমরা একটা নতুন একটা উইন্ডো পাবো। তো দেখেন এখানে বলতেছে লগ ইন ইনফরমেশন চাচ্ছে, এখানে ফোন নাম্বার চাচ্ছে, এখানে পাসওয়ার্ড চাচ্ছে। আপনারা যদি আগে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনারা এখানে ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দেন। আর যদি আপনাদের অ্যাকাউন্ট না থাকে, আপনাদের নতুন করে অ্যাকাউন্ট করতে হয়, তাহলে আপনারা সিম্পলি এই যে রেজিস্টার হেয়ার, এখানে দেখেন রেজিস্টার হেয়ার দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনাদের সমস্ত ইনফরমেশন চাবে, যেমন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হবে ইচ্ছা মতো। রেজিস্টার বাটনটাতে ক্লিক করতে হবে। তো এখন আমি আমার সমস্ত ইনফরমেশন দিয়ে এই ফর্মটা ফিল আপ করব। এই পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা যেন মনে থাকে এরকম সহজ একটা। এরপরে আমি কিন্তু এখন দেখেন আমার নাম দিছি, আমার ফোন নাম্বার দিয়েছি, আমার ইমেইল অ্যাড্রেস দিয়েছি, আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এখন রেজিস্টার হেয়ার বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন দেখাবে যে your account successful, registration successful. তো আমার কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন কি করবো, আমি লগ ইন করবো। যে এই ফোন নাম্বারটা দিলাম, যে পাসওয়ার্ডটা দিলাম, এইটা দিয়ে আমি আবার সিম্পলি নতুন করে লগ ইন করব।
তো লগ ইন করার পরে আমার লগ ইন হয়ে গেছে। এখন আমি আবার আবার ওয়েবসাইটে চলে আসছি। এখন যদি আবার আমি এই ডান পাশে অ্যারোটাতে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন এখানে আমার একটা প্রোফাইল দেখাচ্ছে। এই যে দেখেন আমার একটা প্রোফাইল দেখাচ্ছে, আমার ফোন নাম্বার এবং আমার নাম এরকম দেখাচ্ছে। তো এখন আমি যদি আমাদের কোর্স দেখতে চাই, আমাদের ওয়েবসাইটের কোর্স কিভাবে দেখব, কিভাবে কি করব। তো এখন যদি আমরা একটা কোর্স কিনতে চাই তাহলে আমরা কি করব? প্রথমে আমরা গিয়েছিলাম ডান পাশে অ্যারোতে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। এখন আমাদেরকে কোর্স দেখার জন্য যেতে হবে আপনার বাম পাশের অ্যারোতে। এই থ্রি ডটটাতে ক্লিক করার পরে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হোম, কোর্স, পরীক্ষা, বই, আর্টিকেল, এরকম বিভিন্ন কিছু আপনারা দেখতে পাবেন। তো এইখান থেকে আমরা সরাসরি চলে যাব কোর্সে। তো কোর্সে যাওয়ার পরে দেখেন কোর্সে ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস, মানে এখানে বিভিন্ন কোর্স শো করতেছে, দ্বিতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ, মানে অনেক সবগুলো কোর্স এখানে দেওয়া আছে ধারাবাহিকভাবে। এখন আমরা চাচ্ছি যে এইভাবে না দেখে আমি ডিরেক্ট রেকর্ডেড কোর্স কিনবো, ডিরেক্ট লাইভ কোর্স কিনবো বা ডিরেক্ট এইচএসসির কোর্স কিনবো। তখন আমরা এই যে বাম পাশের যে আবার থ্রি ডট লাইন আছে, এই লাইনে ক্লিক করে আপনারা দেখতে পাবেন যে নিচে একদম লেখা আছে বিষয়। এই যে বিষয় দেখতেছেন, এই বিষয়ে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে H S C course, record course, live course, সমস্ত কোর্স এখানে দেওয়া আছে সুন্দর করে। তো আমি যদি এখন একটা লাইভ কোর্স কিনি, তো লাইভ কোর্সের উপর ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে অনার্স প্রথম বর্ষ লাইভ কোর্স আছে, অনার্স দ্বিতীয় বর্ষের লাইভ কোর্স আছে, অনার্স তৃতীয় বর্ষের লাইভ কোর্স আছে। তো এখন আমি আপনাদেরকে একটা প্রথম বর্ষের কোর্স কিনে দেখাবো, এই জন্য আমি এখন প্রথম বর্ষে ক্লিক করতেছি। অবশ্যই অর্থনীতিবিদদের জন্য গণিত এক এই কোর্সটা এখন কিনবো। এই কোর্সটা কেনার জন্য বিস্তারিত ক্লিক করতে হবে। বিস্তারিত দেখা এখানে ক্লিক করার পরে আমাকে কোর্সের ভিতরে নিয়ে যাবে। এই কোর্সের আউটলাইন, কোর্সে কয়টা ক্লাস আছে, কোর্সে কি আছে না আছে, কোর্স কয়টা থেকে কয়টায় হবে, কি কি বারে হবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এখন আমি যদি এই কোর্সটা পারচেস করতে চাই বা কিনতে চাই তাহলে আমাকে যেতে হবে একদম নিচে দেখেন, এই যে দেখেন ভর্তি হন, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলে আমাকে নেক্সট পেজে নিয়ে যাবে। হ্যাঁ, ভর্তি হন ক্লিক করার পরে আমাকে এই পেজে নিয়ে আসছে যে কোর্স, কোর্স ফিটা আমার কত টাকা, কত কি, এগুলা নিয়ে আসছে। তো এইখানে দেখেন একটা নোটিশ দিছে আমাদেরকে, মনোযোগ দিন যে আপনার অর্ডার সাবমিট করার আগে নম্বর মানে পছন্দকৃত কোর্স ঠিক আছে কিনা এগুলো দেখাচ্ছে। তো আমাদের সব ঠিক আছে। ড্যাশবোর্ড মানে আমার প্রোফাইল থেকে আমার নাম, ফোন নাম্বার নিয়ে নিয়েছে। তো এখন আমাদেরকে দেখেন এখানে একটা I agree with privacy এরকম একটা টিক মার্ক দিতে বলতেছে। তো আমরা এখানে টিক মার্ক দিয়ে অর্ডার কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমার অর্ডার সফলভাবে হয়েছে এবং আমাকে পে করতে বলতেছে, আমাকে পেমেন্ট করতে বলতেছে। তো এইখানে একটা কথা, যারা স্যারকে বিকাশে পেমেন্ট করেন তারা এই পর্যন্ত এসে একটা স্ক্রিনশট নিয়ে ওই স্ক্রিনশটটা আমাদের সাপোর্ট গ্রুপে দিয়ে দেবেন। আর যারা ডিরেক্ট পেমেন্ট করতে চাচ্ছেন তারা আমার এই ইনস্ট্রাকশনটা ফলো করেন। তো আমি এই যে পে নাওতে ক্লিক করার পরে এখানে দেখেন আমাকে অনলাইন পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসছে। এখানে দেখতে পারতেছেন যে আপনাদের জন্য বিকাশ আছে, নগদ আছে, উপায় আছে, সেলফিন আছে। আমি এখানে বিকাশে পেমেন্ট করব।
তো আমি বিকাশে ক্লিক করলাম, বিকাশে ক্লিক করার পর আমাকে নিয়ে গেল। তো আমার এই নাম্বারে বিকাশ নেই, আমার যে নাম্বারে অন্য নাম্বারে বিকাশ আছে আমি ওই নাম্বারটা এখানে দিব। ওকে, নাম্বার দেওয়া শেষে আমি জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো। এরপরে আমাকে একটা ওটিপি চাবে আমার কাছে, আমি ওটিপিটা দিয়ে দিব। ওকে, ওটিপিটা দেওয়ার পরে আমি আবার দেখেন নিচে আমার কাছে কনফার্ম, আমি কনফার্মে ক্লিক করে দেবো। এখন আমার বিকাশের পিন নাম্বার আছে, আমি পিন নাম্বারটা দিয়ে দিব। ওকে, এখন আমি কনফার্ম করে দেবো। কনফার্ম করে দিলে আমার কোর্স কেনা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি কোর্সটা আবার এই একটু পরে দেখতে পাবেন যে আমার কোর্স কেনা সম্পূর্ণ হয়ে গেছে, আমাকে অভিনন্দন একটা মেসেজ দিবে। ওকে, দেখেন এখানে আমার বলতেছে কোর্স কেনা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমাকে লগ ইন করতে বলতেছে। লগ ইন করে আমি কিন্তু আমার কোর্সগুলো দেখতে পারবো। তো দেখি লগ ইন করার পরে কোর্সটা কোথায় পাবো সেটা আমরা এখন দেখি। তো আমি আবার লগ ইন করতেছি, যে আমার যে নাম্বার একটু আগে যে নাম্বারটা দিয়ে লগ ইন করলাম ওই নাম্বারটা দিচ্ছি, আর একটু আগে যে পাসওয়ার্ডটা দিছি এই পাসওয়ার্ডটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, নাহলে কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করা যাবে না। তো আমি ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে ওয়েবসাইটের মধ্যে চলে আসছি। এখন কোর্স দেখার জন্য আমরা আবার এই যে ডান পাশের থ্রি লাইন আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে আমার কোর্স সমূহ, আমার কোর্স সমূহ এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করলে আমি যে কোর্সটা কিনছি বা যে কোর্সগুলো কিনছি, যে জয়টা কোর্স কিনবো সবগুলো এখানে থাকবে। তো এখন আমি যদি এই যে এই কোর্স দেখুন এই লেখাটার উপরে আমি যদি এখন ক্লিক করি তাহলে আমি আমার কোর্সটা সম্পূর্ণটা দেখতে পারবো। এখানে দেখতেছেন অর্থনীতিবিদদের জন্য গণিত আমার কোর্সের নাম। তো এই আমরা স্মিথ ব্যাচ একের আন্ডারে আছি, তো এখানে আমাদের কোর্সের নাম দেখাচ্ছে। এরপরে আছে আমাদের হচ্ছে পরবর্তী ক্লাস, দেখেন কবে কবে ক্লাস হবে আমাদের। ক্লাস সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে শনি সোম বুধ স্মিথ ব্যাচ ওয়ানের জন্য। এরপরে আছে আমরা যদি যখন জুম লিঙ্ক, আমাদের যে জুম লিঙ্ক এটা আছে এই যে নিচের দিকে একটু দেখেন লক্ষ্য করেন। এরপরে এখন এই কোর্স দেখতে গিয়ে আমাদের যদি কোনো সমস্যা হয় আমরা কিভাবে কোথায় কি করব, এই যে ইএএইচ সাপোর্ট গ্রুপ, এই গ্রুপ এখানে ক্লিক করলে আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করা দেবে অটোমেটিক, এবং ওখানে আপনাদের সমস্যা বলবেন, আমরা যত দ্রুত সম্ভব আমাদের সমস্যাগুলো সলভ করে দেবো। এরপরে আছে আপনার দেখেন রেকর্ড ক্লাস, আমাদের যে জুম লাইভ ক্লাস হবে, রেকর্ড ক্লাস হবে, সেটা হবে সেটা হবে এই যে লাল যে অপশনটা দেখতেছেন লাল রেড কালারে, এখানে আছে রেকর্ড ক্লাস। তো এখানে ক্লিক করে আমরা কোর্সগুলো যদি দেখি, যে এই রেকর্ড ক্লাসের মধ্যে সমস্ত রেকর্ড ক্লাস পাবেন, প্রিভিয়াস রেকর্ড ক্লাস, ফুল সিলেবাসের একদম রেকর্ড ক্লাস আছে এখানে। পরে জুম রেকর্ড ক্লাস যেটা স্মিথ ব্যাচ একের জন্য, সেগুলো এই এই ঘরের মধ্যে থাকবে। এবং আলফা ব্যাচের জন্য যারা স্মিথ ব্যাচ ওয়ান আলফা যারা, তাদের ক্লাসগুলো এখানে থাকবে। তো আমরা এখন একটা ক্লাস দেখব, দেখি কি রকম হয়। তো এই যে দেখেন এখানে অধ্যায় ভিত্তিক সুন্দর মতো দেওয়া আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, সবগুলো সুন্দর করে এখানে সাজানো আছে। তখন আমরা একটা ক্লাস যদি প্লে করে দেখি কীরকম হয়, এই যে আমরা ক্লিক করে দিয়েছি, এই দেখুন নিচের দিকে দেখুন একদম প্লে হচ্ছে। তো আমরা প্লে করে দিলাম, প্লে করে দেওয়ার পরে দেখেন সুন্দর মতো আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
কিন্তু এখন কথা হচ্ছে আমাদের শুধুমাত্র ছোট স্ক্রিনে দেখাচ্ছে, ছোট স্ক্রিনে থেকে বড় কিভাবে করবেন বা ফুল স্ক্রিন কিভাবে করবেন, এটার জন্য দেখেন আপনাদের এই যে প্লে বাটনের শেষের দিকে একটা অ্যারো চিহ্ন আছে, আমি আবার যদি একটু দেখাই, এই যে এখানে দেখেন অ্যারো, এই, এই অ্যারোটাতে ক্লিক করার পরে একটা চার কোনা ঘর আসবে। এই ঘরে ক্লিক করলে আপনারা ফোনটা যখন রোটেট করে নেবেন, স্ক্রিনে সম্ভবত আমার এখানে আসতেছে না, যদি আসে তাহলে তো ভালো রেকর্ড হয়, আর যদি রেকর্ড না হয় তাহলে জাস্ট ফোনটা আপনারা রোটেট করে নেবেন, তাহলে ফুল স্ক্রিনে দেখতে পারবেন। আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা না। যদি এরপরেও কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে সাপোর্ট গ্রুপে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
হোম পেজে কীভাবে আমার এটাকে শর্টকাট করে রাখবা আর কি। হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি তোমার এই যে ব্রাউজার, ধরো এটা তোমার ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে তুমি যখন আসবা, আসার পরে এই দেখো ক্রোম ব্রাউজারের একদম কর্নার একটা থ্রি ডট আইকন আছে, যেখান থেকে যে হিস্টোরি দেখা যায় বা নিউ ট্যাব নেওয়া যায় বা ডিলিট ব্রাউজিং হিস্টোরি দেখা যায়, ডাউনলোড বুকমার্কস ইত্যাদি ইত্যাদি, ডেস্কটপ ডেস্কটপ সাইট করা যায়। এখান থেকে দেখো যে এই যে লেখা আছে add to home screen, add to home screen, এখানে ক্লিক করবা। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবা এরকম শর্টকাট একটা আছে, ক্রিয়েট শর্টকাট। তো তুমি এটা কী করলা, ধরো এটা অনেক বড় নাম আছে, এত বড় নাম থাকলে তো তুমি নিজেও নিজেরও প্রবলেম হবে, তুমি নামটাকে ছোট করে দিলা Economics Home একাডেমি, অথবা তুমি লিখতে পারো আমাদের যে short form E H A, হুম মানে Economics Home একাডেমি, এটাকে তুমি অ্যাড করে দিলা। অ্যাড করে দিলে এখন কী হবে, এখন তুমি এটাকে পাবা কোথায়, দেখবা যে এই দেখো ই এইচ এ, হ্যাঁ E H A, E H A click করলাম, দেখো আমার এখানে চলে আসলো হোম পেজে।